আজকের এই ঘটনাটি কলকাতা শহরের হাতিপুর নামে একটি জায়গার ঘটনা। সদ্য বিবাহিত দুজন দম্পতি, যারা নিজেদের মধ্যে ঝগড়া করছিল একটা বিষয় নিয়ে, দেবরাজ আর অনন্যা। তাদের বাড়ির দেখাশুনোতে বিয়ে হয়েছিল কিছু মাস আগে। এরপর তারা হানিমুনে যাওয়া নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকে।
দেবরাজ, অনেক হয়েছে। আমি যখন হানিমুনে দার্জিলিংয়ে যেতে চাই, তুমি আমাকে দার্জিলিংয়ে নিয়ে যাবে। আমি সেইখানে ছাড়া অন্য কোথাও আর যাব না।
আমি একটা কথা বুঝে পাচ্ছি না, ঘুরতে যাওয়ার জন্য তো অনেক জায়গা আছে, দার্জিলিং কেন যেতে হবে? অন্য জায়গায় তো আমরা ঘুরতে যেতে পারি।
এইভাবে তারা নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকে। অনন্যা দার্জিলিংয়ে যেতে চাইলেও দেবরাজ রাজি হয় না দার্জিলিং যেতে। এর পরের দিন সকালবেলা অনন্যার সব কথা তার শাশুড়ি মাকে জানায়।
আচ্ছা বাবু, আমি একটা কথা কিছুতেই বুঝে উঠতে পারছি না। বৌমা যখন দার্জিলিংয়ে যেতে চায় তাহলে তুই ওকে দার্জিলিংয়ে নিয়ে যা না। হ্যাঁ মা, আমি এই কথাটাই তো আপনার ছেলেকে বলতে চাইছিলাম যে দার্জিলিংয়ে যাওয়া আমার ইচ্ছা হয়েছে যখন আমি দার্জিলিংয়েই যাব, কিন্তু আপনার ছেলে তো আমার কোনো কথা শুনছেই না।
আমিও তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, ওর কেন এত দার্জিলিংয়ে যাওয়ার ইচ্ছা? আমরা তো অন্য কোনো পাহাড়ি এলাকায় যেতেই পারি।
দেখ, আমি এই বিষয় নিয়ে আর কোনো তোদের মধ্যে ঝগড়া শুনতে চাই না। বৌমার যখন দার্জিলিংয়ে যাওয়ার ইচ্ছে হয়েছে, তুই তোকে দার্জিলিংয়ে নিয়ে যাবি। এই নিয়ে আর কোনো কথা হবে না বাড়িতে।
অনন্যার মুখে হাসি ফুটলেও এই কথা শুনে দেবরাজ অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে, যেন সে একটুও খুশি ছিল না তার বাবা মার এই কথাতে। কিন্তু সে এক প্রকার অনিচ্ছা সহকারে দার্জিলিংয়ে যেতে রাজি হয়ে যায়। এরপর তারা কিছু মাসের মধ্যেই তারা নিউ জলপাইগুড়ি স্টেশনে এসে পৌঁছায় দার্জিলিংয়ে যাওয়ার জন্য। সেখানে গিয়ে তারা স্টেশনে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে থাকে। এরপর সেখানে বল বীর সিং নামে একজন লোক সেখানে এসে পৌঁছায়।
বাবু, আপনাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো বলে আমি দুঃখিত। আসলে আমাদের ট্যুরিস্ট বাসটা আসতে একটু দেরি করে ফেলেছে। তবে আপনারা কোনো চিন্তা করবেন না, আপনাদের জন্য সবকিছু আমরা একেবারে আয়োজন করে রেখেছি। চলুন, আমার সাথে চলুন। আমাদের বাসের রাতের খাবারের সমস্ত আয়োজন করা আছে।
এরপর তাদের সেই বাসটা গভীর রাতে পাহাড়ি এলাকার মধ্যে দিয়ে যাচ্ছিল। অনন্যা ও দেবরাজ বাসের মধ্যে খুব আনন্দ করছিল। অন্যান্য যাত্রীদের সাথেও তারা কথা বলছিল। এরপর বেশ কিছু ঘন্টা ধরে তারা বাসে থাকার পরে তারা হানিমুন হোটেলের সামনে এসে পৌঁছায়। তাদের সেই হানিমুন হোটেলটা একটা পাহাড়ি ঘেরা পরিবেশের মাঝখানে ছিল।
আসুন স্যার, আসুন ম্যাডাম, আমাদের হানিমুন হোটেলে আপনাদের স্বাগত। আপনাদের জন্য এখানে খুব ভালো ঘরের ব্যবস্থা করা হয়েছে।
এরপর তারা রিসেপশনিস্টের কথা মতো তারা তাদের রুমে পৌঁছে যায়। অনন্যা দার্জিলিংয়ে আসতে পেরে খুব আনন্দ করছিল, আর তার সঙ্গে সেই রুম তার খুব পছন্দ হয়েছিল।
অনন্যা, তুমি খুশি তো দার্জিলিংয়ে আসতে পেরে?
সে আবার বলতে লাগে গো, খুব খুশি হয়েছি আমি।
তাহলে যখন তুমি এতই খুশি, তাহলে দূরে কেন দাঁড়িয়ে আছো? কাছে আসো।
অনন্যা ও দেবরাজ নিজেদের মধ্যে হোটেলের রুমের ভেতরে খুব আনন্দ করছিল। হঠাৎই তারা একটা মহিলার কান্নার আওয়াজ শুনতে পেল।
এত রাত্রে এই হোটেলে কে কাঁদছে এইভাবে? মহিলার কান্নার আওয়াজটা কেমন শুনে ভয় লাগছে আমার।
না না, তুমি এসব নিয়ে একদম ভেবো না। হতে পারে এই হোটেলে কোনো ঘর থেকে আজটা আসছে। রাত্রিবেলা একটু সব আওয়াজ ওরকম শোনায়, ওই নিয়ে তুমি ভয় পেও না একদম। চলো ঘুমিয়ে পড়ো, অনেক রাত হলো।
এরপর দেবরাজ ও অনন্যা ঘুমিয়ে পড়ে। ঘরের চারপাশে পরিবেশটা খুব নিঝুম হয়ে পড়েছিল। কিন্তু অনন্যার ঘুম কিছুতেই আসছিল না। সে বারবার জেগে যাচ্ছিল। তার শরীরে একটা কেমন যেন অস্বস্তিকর বোধ হচ্ছিল। এরপর সে কোনো মতে গায়ে কম্বলটা জড়িয়ে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু তারপর হঠাৎই একটা ছায়া হাত তার গায়ের ওপরে হাত রাখছে বলে মনে হতে লাগল তার। কিন্তু অনন্যা যেহেতু গভীর নিদ্রায় ঘুমিয়ে পড়েছিল, তাই সে সেই বিষয়টাকে নিয়ে অতটাও খেয়াল করল না। কিন্তু হঠাৎই যখন তার আবারও সেই একই জিনিস অনুভব হতে লাগল, তখন সে চোখ খুলে উঠে বসল আর তারপর সে প্রচণ্ড ভয় পেয়ে গেল। অনন্যা দেখল দেবরাজ খাটের উপরে বসে আছে আর তাদের ঘরের মধ্যে একজন লাল শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে। হঠাৎই সেই মহিলাটি একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে ঘরের এপাশ ওপাশ ঘুরে বেড়াতে লাগল। আর তারপর সেই দৃশ্য দেখে তারা তো খুব ভয় পেয়ে গেল। তারপর সেই মহিলা বলতে লাগল,
দেবরাজ, আমি তোমাকে আর তোমার বউকে কিছুতেই ছাড়ব না। মনে পড়ে এইরকমই আমাকে দার্জিলিংয়ে এনে কিভাবে শেষ করে দিয়েছিলে? কি দোষ করেছিলাম আমি তোমার? আমিও তো আশা করেছিলাম একটা সুন্দর জীবনের।
এরপর মহিলাটি বলতে থাকে তার জীবনের সেই করুণ কাহিনীর কথা। মহিলাটির নাম ছিল মেঘা। তার সৌরভ নামে একটি ছেলের সঙ্গে ৫ বছর আগে বিয়ে হয়েছিল।
বিয়ের পর থেকেই সৌরভ মেঘার সাথে মেঘার প্রতিদিনই ঝগড়া লেগেই থাকত। সৌরভ মেঘাকে বিয়ে করে একদমই খুশি ছিল না।
তা ভাই, দেখছি বিয়ের পরে তো বন্ধুদের একদমই ভুলে গেলি, এখন তো আর ফোন টোনও করিস না। তা সে ভালো কথা, কিন্তু বল তারপরে বিয়ে করে কেমন আনন্দ করছিস আমাকেও একটু বল, আমিও তো কয়েক বছর পর বিয়ে করব।
আর মজা বলিস না, তো বিয়েটা করেই আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। কি একখান মেয়ের সাথে আমার মা বাবা আছে আমাকে বিয়ে দিল, আমার এই মেয়েকে একেবারে পছন্দ হয়নি, ভালো লাগে না আর।
আরে ভাই, অত মাথা গরম করিস না। শোন, কদিন থাক, দেখবি সব ঠিকঠাক হয়ে যাবে। এরকম প্রথম প্রথম লাগে রে, পরে সবই ঠিকঠাক হয়ে যায়।
শোন ভাই, কিছু ঠিক হবে না। আমার তো ওকে পছন্দই হয়নি, তাহলে আমি কি করে থাকব? তুই একটা কিছু প্ল্যান বলতো, যাতে আর এই ঝামেলা থেকে আমি মুক্তি পাই।
আরে ভাই, মাথা ঠান্ডা কর। আমি যেভাবে বলছি তাহলে সেইভাবে শোন। তুই ওকে নিয়ে দার্জিলিংয়ে একটা হোটেলে ঘুরতে যা, আর তারপর
এরপর তাকে পুরোপুরি সরিয়ে ফেলার একটা প্ল্যান বলে। আর তারপর সেই মতো সৌরভ মেঘাকে নিয়ে দার্জিলিংয়ে ঘুরতে যায় আর সেই হোটেলে এসে ওঠে।
ছাড়বো না, আমি কিছুতেই তোদেরকে ছাড়বো না। আমার আত্মা আজকে শান্তি পাবে।
এরপর সেই আত্মাটি তাদের কাছে এগিয়ে যায়, আর তখন তারা সেই থেকে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে। তাদের সেই চিৎকার শুনে হোটেলের রিসেপশন থেকে হোটেলের মালিক এবং সেই রিসেপশনে তারা সবাই শুনতে পায়। আর তখন তারা পুলিশকে ফোন করে। এরপর পুলিশ আসে, আর তারপর পুলিশ ওপরে গিয়ে দরজা কোনো মতে ভেঙে ঘরে ঢোকে। আর তারপর তারা সব কথা জানতে পারে সেই মহিলাটি থেকে।
সবই তো শুনলেন স্যার, আমি চাই ওই মহিলার আত্মা শান্তি পাক।
এরপর কলকাতায় গিয়ে পুলিশ সেই সৌরভকে আর সেই দেবরাজকে ধরে। দেবরাজকে কিছুদিন পর ছেড়ে দেওয়া হলেও সেই সৌরভকে বন্দি করা হয়। আর সঙ্গে অনন্যা এটাও বুঝে যায় যে কেন দেবরাজ এতদিন দার্জিলিংয়ে যেতে চাইছিল না।